আমদানির কি অবস্থা?
আমদানি প্রচুর।
প্রিয় দর্শক শুভ সকাল।
বাজার পরিস্থিতি একটু কম, স্বাভাবিকের চেয়ে একটু দাম।
গত হাটের থেকে 300 টাকা কম।
300 টাকা
যাচ্ছে ভাই আজ নিম।
নিম
বাজার পরিস্থিতি ভাই আজ একটু কম কম।
কম। তা পেঁয়াজের সবচেয়ে বড় হাট কিন্তু ধুলাউড়ি হাট, একটা ঐতিহ্যময় হাট, 100 বছর পুরাতন হাট কিন্তু এই হাট।
এই হাটে বেশি আমদানি।
আমদানি হয়েছে সেই
বাজারের পরিস্থিতি তো ভালোটা যাচ্ছে হলো।
তুমি খুবই খারাপ।
অবস্থা খুবই খারাপ ভাই, পেঁয়াজ নিয়ে এসেছে কি হইলো আজকে?
প্রিয় দর্শক শুভ সকাল, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, প্রবাস দেশের কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ভালোবাসা। প্রিয় দর্শক, আজ 6 সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার অবস্থান করছে ধুলাউড়ি হাট, সাথিয়া পাবনা পেঁয়াজের সবচাইতে বড় হাট। সেখান থেকে জানাবো আজকে বাজারে কি পরিস্থিতি। আজকে কিন্তু বাজারে কানায় কানা ভর্তি শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, মনে হচ্ছে চৈত বৈশাখ মাস চলে আসছে আমাদের মাঝে, কিন্তু আসলে সেটা তো নয়। আজকে দেখা যাচ্ছে পেঁয়াজ কিন্তু পর্যাপ্ত পরিমাণ হাটে। আজকে বাজারে কি পরিস্থিতি সেটা আপনাদের জানাবো ইনশাআল্লাহ, সাথেই থাকুন, আপনার সাথেই থাকুন। বড় ভাই, কি অবস্থা বাজারের পরিস্থিতি কি
বাজারের অবস্থা একটু কম আজকে,
কম? কোথা থেকে আসছেন?
বাঁশগাড়ি থেকে।
কেমন বলছে দাদা ভাই?
এই 37, 36, 35 এরকম বলতেছে।
গত হাটের তুলনায় আজকে কেমন?
গত হাটের থেকে 300 টাকা কম, 200 আর 300 টাকা।
300 টাকা কম। দাদা ভাই, আজকে আমদানি কেমন হয়েছে?
আমদানি খুব যে বেশি হয়েছে তা না, গত হাটের চেয়ে একটু বেশি আছে,
হ্যাঁ, বেশি একটু আছে আগের চাইতে একটু, সেই জন্য বাজারটা একটু ডাউন। ভাইটা কত বলতেছে? একই। আচ্ছা, সর্বোচ্চ বাজার তাহলে 3600-3700।
3600।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন বড় ভাই? লক্ষ্মীপুর পাশে তো। কেমন বাজার যাচ্ছে?
যাচ্ছে ভাই আজ নিম।
নিম কেমন নিম?
এই 700 800 করছে।
700-800। আসলে বাজারটা কমে আসলো হঠাৎ করে,
হ্যাঁ, কমে আসছে হঠাৎ করেছে। এই হাটে বেশি আমদানি।
আমদানি হয়েছে সেই জন্য। ভাইটা কত বলতেছে এটা বড় ভাই?
3800।
3700-3800। আসলে বাজারে কি পরিস্থিতি?
বাজার পরিস্থিতি ভাই আজ একটু কম কম।
কম। আমদানির কি অবস্থা?
আমদানি প্রচুর,
আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে কিন্তু অলরেডি বিভিন্ন গাড়ি আসতেছে, জায়গা দিতে পারতেছে না, এই অবস্থা, আমদানি প্রচুর।
জায়গায় হচ্ছে না তো, আমদানি প্রচুর আমদানি।
তাহলে বোঝা যাচ্ছে কৃষকের ঘরে এখন কি পেঁয়াজ আছে?
এখনো পেজ আছে ভাই, প্রচুর পেজ আছে।
তাহলে তো বাইরে দেশে পেঁয়াজ দরকার নেই আমাদের, তাই না?
না, দরকার নাই।
দেশের পেঁয়াজ হয়ে যাচ্ছে যে পরিস্থিতি, তাই তো করছি। এই কিং কত বলতেছে?
3700,
3700। আর এটা
এটা হলে 3850, 38।
আর সর্বোচ্চ বাজার কেমন?
সর্বোচ্চ বাজার 3900 সর্বোচ্চ বাজার।
সর্বোচ্চ বাজার ভাইটা কত বলতেছে?
3700 3800।
3700 3800। দেশি পেঁয়াজ তো আপনার সবচেয়ে ভালো পেঁয়াজ।
হ্যাঁ,
আচ্ছা, বাজারে পরিস্থিতি কি দাদা ভাই?
বাজারে পরিস্থিতি তো ভালোটা যাচ্ছে হলো 39, 4000 এইরকমই।
সর্বোচ্চ বাজার 4000 কি আছে?
হ্যাঁ, যাচ্ছে এক একজনে যাচ্ছে
ওটা তো বাজার না, সর্বোচ্চ বাজার কি 3800? এটাই
এই 3900 3800 এইরকমই।
এরকমই বাজার। আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা দেখছেন কিছু আজকে ধুলাউড়ি হাটের সর্বশেষ পরিস্থিতি। আজ কিন্তু 6 সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার। আজকের পরিস্থিতি কিন্তু আমদানি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো আমদানি হয়েছে আজকে পেঁয়াজ। সেই পরিস্থিতি কিন্তু আজকে বাজারটা কিন্তু গত হাটের তুলনায় কিন্তু প্রায় 200 টাকা মন প্রতি কমে আসলে এরকম বাজার দেখতে পাচ্ছি আমরা। আমরা কিন্তু সরাসরি আপনাকে দেখাচ্ছি ধুলাউড়ির পরিস্থিতি। ভাই কথা বলতেছি তোমারটা ভাই, এই মাত্র আসলে নাকি?
ভাই কিচ্ছু বলে এই মাত্রই আসলাম, কিছুই বলে নাই।
তাহলে দাম কি বলবেনি?
অবস্থা খুবই খারাপ ভাই, পেঁয়াজ নিয়ে এসেছে, কি হইলো আজকে, একবার অবস্থা যাতা।
খুবই খারাপ। আচ্ছা, আমদানি কেমন হয়েছে?
আমদানি প্রচুর আমদানি,
তাহলে কি মনে হচ্ছে চৈত বৈশাখ মাস?
এ ওইরকমই ভাব, মনে হচ্ছে বোতল লাগিয়ে গেছে আবার।
হ্যাঁ, লাস্টের দিকে এসে বদল শুরু হলো।
আরো বদল শুরু হইলো।
আমরা তো এখন এই পরিবেশে মনে হচ্ছে যথেষ্ট পরিমাণে এখনো কৃষকদের,
হ্যাঁ, কৃষকের ঘরে মোটামুটি এখনো পেঁয়াজ আছে।
তাহলে কি দেশের বাইরে প্লেস দরকার আছে আমাদের?
বাইরের পেঁয়াজ আমার মনে হয় না দরকার আছে, কিন্তু সরকার বাইরে থেকে আইনে আসলে কৃষকদের আরো লসে ফেলাচ্ছে, চরম ক্ষতি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে পরিবেশ এটা জানান দিচ্ছে যে চৈত বৈশাখ মাস।
হ্যাঁ, চৈত বৈশাখ মাস, মানুষ এখন আতঙ্ক হয়ে গেছে, আতঙ্ক।
আচ্ছা, আসলে সর্বোচ্চ বাজার কেমন জানতেছ?
আজকে 800-900 গেছে আর কি সর্বোচ্চ।
800 900 এরকমই বাজার। আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা ওকে।
আসলে পরিবেশটা এমনই মনে হচ্ছে চৈত বৈশাখ মাস চলতেছে আসলেই। আচ্ছা, ব্যাপক পরিমাণ কিন্তু ধুলাউড়ি হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু পেঁয়াজ আসছে। আপনারা আপনাদের হাটে বাজারে কি পরিস্থিতি সেটা জানাবেন আমাদের। আমরা আজকের মতো আজকে বিদায় নেবো ইনশাল্লাহ। আজকে 6 সেপ্টেম্বর 2024 শুক্রবার ধুলাউড়ি হাট, সাথিয়া পাবনা পেঁয়াজের সবচেয়ে বড় হাট কিন্তু ধুলাউড়ি হাট, একটা ঐতিহ্যময় হাট, 100 বছর পুরাতন হাট কিন্তু এই হাটটা। পাবনা জেলার মধ্যে যদি দুই একটা হাট থাকে তা কিন্তু এই পেঁয়াজের হাটের দিক থেকে কিন্তু ধুলাউড়ি সর্বোচ্চ বড় আমি মনে করি, সর্বোচ্চ পুরাতন হাট। এখানে কিন্তু আপনারা আসলে চোখ জুড়িয়ে যাবে, তার পরিবেশই কিন্তু এটা। আজকে মনে হচ্ছে সেই চৈত বৈশাখ মাস, এত পরিমাণ পেঁয়াজ আসছে এই লাস্ট সময়ে, আর মাত্র 1-1.5 মাস হলেই কিন্তু পেঁয়াজ লাগানো শুরু, নতুন পেঁয়াজ। মনে সেই পরিস্থিতি আজকে বাজারটা, আজকে মন প্রতি এক সপ্তাহের তুলনায় 200 টাকা কমে আসছে ইনশাল্লাহ। আপনাদের হাটে বাজারে কি বলেছে সেটা আমরা জানিয়ে দিবেন ইনশাল্লাহ। আজকের মতো আমরা এখানে বিদায় দেবো। আমি এসআর বাপ্পি, পাবনা, ধুলাউড়ি, সাথিয়া, পাবনা। আল্লাহ হাফেজ।